কিন্তু শেষ নেই শেষ নেই যতদূর চোখ যায় শেষ নেই এটাই চলছে সুরক্ষা যাত্রা চলছে মমতা হটাও কন্যা জেলা কমিটির মেম্বার রঞ্জন ভারতী ছিল আমাদের বিধানসভার ইনচার্জ এবং জেলা কমিটিরাজ পাল মহোদয় ছিল এবং সর্বোপরি জেলা সভাপতি আইনজীবী আমাদের সকলে দাদা মলয় সিনহাদা ছিলেন এরা আমরা সবাই বললাম যে না অনেক ভিজেছে বলা তো যাবেই আমাদের আগামী আট মাস তো আমরা একে তাড়ো শুধু নন্দীগ্রাম থেকে তাড়ালে হবে না রাজ্য থেকে তাড়াতে হবে রাজ্য থেকে তাড়াতে হবে আপনারা তো কি চারবার তাড়িয়ে দিলেন একুশে উনিশশো ছাপ্পান্নড়িয়েছেন তেইশে সতেরোটা পঞ্চায়েতের এগারোটা দ্বিতীয় দুটো ব্লক দ্বিতীয় তেইশে একবার চাড়িয়েছেন আবার তাড়িয়েছেন চব্বিশে এমপি কে আট হাজার দুশো ভোটে লিড দিয়ে আবার সমবায় যে ভোট হল একুশটা সমবায় দুটো ব্লকে তার মধ্যে ষোলোটাতে ভোটে লড়ে আমরা জিতেছি আর দুটোতে ওরা নমিনেশন করেনি পালিয়ে গেছে আঠারোটায় একুশের মধ্যে আঠারোটা সমবায় এবং সেখানে কেন্দ্রীয় বাহিনী ছিল না আগ্রহ পুলিশ ছিল তারপরেও আপনারা লড়ে জিতেছেন এমনকি তুললুক এআরটিপি ব্যাংকে নন্দীগ্রাম এক এবং দুই দুটো জায়গা থেকে আপনারা চাড়িয়েছেন শান্তনগরে নিয়ে গেছিল ওদের লোক বেশি বলি সেখানে বোম বেড়েছে ভোটাররা পালায়নি ভেকুটিয়া হরিপুরের ভোটার নন্দীগ্রামের সোনাপুরা কালীচরণপুরের ভোটার কেউ পালায়নি ভোট দিয়ে হামিয়ে তারপরে একদম এটাই হল নন্দীগ্রাম কালকে দেখলেন না এর আগে মহেশ তলায় তুলসী মঞ্চে হাত দিয়েছিল সেখানে মমতার পুলিশের সামনে আর কালকে এখানে তুলসী মঞ্চে হাত দিয়েছিল আসার তলায় আপনারা কিভাবে দৌগড়েছেন কাল কালেছেন ঢুকিয়ে পুলিশ বাবা পার করে না আপনারা দেখার সত্যি এই শক্তি বাংলায় ছড়িয়ে দিতে হবে এবং এদের দাঁড়াতে হবে আমি যখন মুসলিম অধ্যষিতা এলাকা দিয়ে গেলাম আমরা আজকে ওখানে আটশো ভোটের মধ্যে সাতশো নব্বইটা ভোট মমতা ব্যানার্জি পেয়েছিল আর আটটা ভোট মিনাক্ষী দুটো ভোট শুভেন্দ্র দিকে এটা জানি আমরা তো তাই করেছি আজকে দেখলাম দাঁড়িয়ে আছে সবাই লাইন দিয়ে আমি নমস্কার করলাম আমি বললাম এই মিছিল আরজি চিকরের অভয়ের জন্য যেমন বসবা গার্লস কলেজের আমাদের বোন ছাত্রীর জন্য তেমন তেমনি আপনাদের বোমায় উড়ে যাওয়া জন্য আমাদের না কেউ সুরক্ষিত এই না নারী শক্তি আমাদের কন্যা আমাদের বেটি আমাদের লক্ষ্মী আমাদের সরস্বতী কেউ সুরক্ষিত নয় তাই আমাদেরকে লড়াই চালিয়ে যেতে হবে প্রচুর ভিজে ভিজে এসেছেন বাড়িতে গিয়ে ভেজা জামা কাপড় পরিবর্তন করবেন আমি শুধু এমএলএ নয় আমি আপনাদের আত্মীয় আপনারা আমাকে প্রথম বলেন আমার লক্ষ্য থাকবে যাতে কাউকে প্যারাসিটামল খেতে না হয় তাড়াতাড়ি বাড়ি চলে যান ভেজা জামা কাপড় ছেড়ে শুকনো জামা কাপড় করে নেবেন বাললে একটু ঠান্ডা জলে অল্প গরম জল মিশিয়ে স্নান করে নেবেন আর একদম কিছু লাগবে না নিশ্চিন্তে আর এই ভিজে জামা কাপড় দিয়ে আর কোথাও বসবেন না টোটো কি আছে নিয়ে চলে যাবেন মারা আগে চলে যাবেন আমি আছি আপনাদের সঙ্গে আমি আছি আপনাদের সঙ্গে লড়াই হবে বাংলা আগামী বছৰ মমতা বেনাৰ্জী প্ৰাক্তন কৰলিগ্ৰাম থ্ৰী তাৰমানে দুহেজাৰ একৈশেগ্ৰাম যা দেখিয়ে বাংলা তা দেখাবি তাইতো ক্ষমতা হটাও বন্য বাচাও আর বললাম ধর্ম পালন করুন কুলকালে অবস্থা খারাপ হবে এখানে বিয়ারা গাছ কেটেছেন আমাদের লোকরা কিছু বলেনি আমাদের লোক মানে হিন্দুরা ভাবের ঘরে বসে চুরি আমি করি হিন্দুরা মেনে করেছে দিতে পারতামনি এক লাখ দশ হাজার

তারাও পার পাবে না আমার নাম শুভেন্দু অধিকারী যা বলি বলি আর যা বলি তা করে দেখাই ভালো থাকবেন আমি এখানকার মন্ডল প্রেসিডেন্ট সৌমিত্র পাশের মন্ডলের প্রেসিডেন্ট ধনঞ্জয় তার পাশে আমাদের ছবি এরা অর্গানাইজ করেছে পাঁচটা মন্ডল আছে আমরা মূলত দুটো মন্ডল একটা মন্ডল পাঠ নিয়ে করেছি তাদের ধন্যবাদ সুনীল আমাদের আছেন রাজ্যের মোর্চার নেতা শ্রদ্ধা আমাদের মধুভাই আছেন তরম থেকে এসেছেন পার্টি জেলা নেতৃত্ব গৌতম ভাই আছেন আগের মন্ডল প্রেসিডেন্ট নেতা রাজীব জৈন আছেন গোলাঘাট জৈন মন্দিরের সভাপতি এবং আমাদের মাইনরিটি মোর্চা মাইনরিটি মানুষ শিখ আছে জৈন আছে বুদ্ধিস্ট আছে এবং জৈন সমাজের মন্দিরে আমি চাই মহাবীরকে প্রণাম করেছে আরতি করেছে ঘুমিয়ে এসেছেন মন্ডল এসেছেন আমাদের জেলা আর সকলের নাম করেছেন সবাই ভালো থাকেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সভানেত্রী পুরোটা হেঁটেছেন প্রধান হেঁটেছেন সব বোন আমাদের সব মহিলারা হেঁটেছেন আপনারা সবাই হেঁটেছেন না জাগিলে লল না এই বিশ্ব জাগে না আমার মা বোন দিদি বয়সে ছোট হন আর বড় হন মাতৃশক্তি হিসাবে হিসাবে আপনাদের আমি প্রণাম জানিয়ে আমাদের কর্মসূচির কাজ এখানে সবাই বাড়ি যাবেন আমার নজর থাকবে আমার নজর থাকবে সুস্থ থাকবে ভালো থাকবেন অনেক বড় লড়াই সামনে বড় লড়াই আমাদের ঠকন ভাই বাঙালি চালানি তো আমি অনেকদিন দেখতে পাইনি জিজ্ঞেস করছে না কোথায় গেল ছবি আমি অনেক মিলল নাকি না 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 যে শুধু ফেলেছে আমার শরীর খারাপ ছিল আপনার থেকে বহু কংগ্রেসে মামলা করেছে আমরা আমি আছে আমাদেরকে ধন্যবাদ

এখনো ধুলিয়ান শামসেরগঞ্জে মোট সতেরো কোম্পানি ন কোম্পানি সিআরপিএফ আট কোম্পানি বিএসএফ পোস্টিং আছে এখনো ধুলিয়ান থেকে শামসেরগঞ্জ থেকে হিন্দুরা আমাকে মেসেজ করে যে দাদা তিরিশে জুলাই তো শেষ দিন আর সত্য সিআরপি বিএসএফ থাকবে না এরা মহরমের মিছিল থেকে হুমকি আপনি আরও কিছুদিন রাখার ব্যবস্থা করুন আমি বলেছি আমি তো লয়ারকে তোমাদের সঙ্গে লড়াই করছি লয়াররা লড়াই করবে চেষ্টা করব অতএব পশ্চিমবঙ্গে পুলিশের উপরে কারো ভরসা নেই কারণ বিনীত গোয়েল ডাক্তার বন অভয়ার সমস্ত প্রমাণ লোপাট করার কাজ পুলিশ করেছে এই নন্দীগ্রামে ক্ষমতা হারার জন্য চারশো পঁচিশটা মিথ্যা মামলা হয়েছে চার বছরে প্রায় পাঁচ হাজার বিজেপি কর্মী তারা এর আজকে ভুগছে গত ডিসেম্বরে এক মাসে তিন তিনটে অস্বাভাবিক মৃত্যুতে পুরো নন্দীগ্রামের এক নম্বর ব্লকের সব নেতাদের নাম যুক্ত করা হয়েছে যাদের হাইকোর্ট থেকে যারা প্রোটেকশন পেয়েছে বা হাইকোর্ট থেকে আইন সুরক্ষা পুলিশের উপরে কারোর ভরসা বিশ্বাস নেই নেই বলে উদয়ন গুহ জগদীশ বাসু বাসনিয়া কালকে শীতলকুচির সভাতে বলছে এজেন্ট যাতে বিরোধীরা না পায় দেখতে হবে আর যদি এজেন্ট হওয়ার মতো কোনো লোক যেন না হয় এমন ব্যবস্থা করতে হবে যেন রাতে শুয়ে শুয়ে চিন্তা করে যে এজেন্ট হলে আমার পরিণতি খারাপ হয় পশ্চিমবঙ্গ যে মেডিকেল ইউনিভার্সিটি রয়েছে তার যে ডেপুটি রেজিস্ট্রার আছে তা ওনার বাড়ি মহিষাগরে শ্রী প্রলয় চক্রবর্তী বিশিষ্ট শিক্ষক চন্ডীদাস চক্রবর্তীর পুত্র তাকে ভাইয়ের পুরুষ লাচি মারছেন কে প্রাক্তন মন্ত্রী প্রাক্তন আইপিএস বর্তমান তৃণমূলের এমএলএ হুমায়ুন কপি এটা লজ্জা অনুব্রত মণ্ডলরা গ্রেপ্তার হয় না বলে হুমায়ুন কবিররা সরকারি আধিকারিককে লাচি মারেন আর সিসিটিভি ফুটেজ জোগাড় করে বিরোধী দলনেতাকে এটা সামনে আনতে হয় যে কাজটা বিডিআর করা উচিত হেলথ ডিপার্টমেন্টের করা উচিত আপনি আমাকে জিজ্ঞেস না করে স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে এই প্রশ্নের উত্তর দিন দাদা এসএসসি বলেছিল যে অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে কিন্তু সেই প্রক্রিয়া তো এখনো শুরুই করা না করবে না করবে না কারণ তৃণমূল নেতাদের আত্মীয়রা চাকরি পেয়েছে আর টাকার বিনিময় চাকরি পেয়েছি দু হাজার বাইশ সালে মাননীয় অভিজিৎ গাঙ্গুলির অর্ডার যদি মানা হতো তাহলে ছাব্বিশ হাজারের চাকরি যেত না তিনি সাত হাজার চিহ্নিত করে দিয়েছিলেন টিচারদের মধ্যেও যোগ্য আছে অযোগ্য আছে অযোগ্য সংখ্যা কম নন টিচিংয়ের মধ্যেও যে চার হাজার চব্বিশশো আছে যোগ্য আমরা জানি ষোলোশো অযোগ্য কিন্তু আজকে পুরো ছাব্বিশ হাজারকে পথে বসালো মমতা ব্যানার্জি সেদিন বাইশ সালে যদি অভিজিৎ গাঙ্গুলির জাজমেন্ট মেনে নিত তাহলে আজকে উনিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী যাদের পরিবার তৈরি হয়েছে স্ত্রী আছে বাচ্চা আছে বৃদ্ধ বাবা মা আছে তারা দশ বছর শিক্ষকতার পরেও তাদের গায়ে জোর স্ট্যাম্প লাগলো এর থেকে বড় অপমান শুধু অর্থনৈতিক অপমান নয় সামাজিক অপমান আর কিছু হতে পারে না এর জন্য একমাত্র দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল মাথা নত করতে জানে না তাই আমি উনার ল্যাম্পোস্ট হতে রাজি হয়নি আমি রে বলেছি রাখুন তোমার মন্ত্রিত্ব চললাম মাঠে উনি এসেছিলেন আমাকে জব্দ করতে নন্দীগ্রামের লোক উনাকে জব্দ করে ব্যাক টু দি প্যাভিলিয়ন পাঠিয়ে দিয়েছে আর দু হাজার ওনাকে হারাবো যদি মেটিয়াবুড়ি যে পালিয়ে যায় হারাতে পারবো না পঁচাত্তর পার্সেন্ট মুসলিম ভোট আছে

চাকরি তো কারো করে নেয়নি মুন্ডা বানিয়েছে তাদেরকে দিয়ে এই কাজগুলো করে এবং এরা এরা কালকে মহরমে যে তাণ্ডব করেছে ভাবতে পারবেন না নন্দীগ্রাম বাস স্ট্যান্ডে করেছে এখানে আসাদ তলায় তুলসী গাছ ভেঙেছে পেয়ারা গাছ যখন কাটে কেউ বাধা দেয়নি ফুলসি গাছে যখন হাত দিয়েছে এখানে সবার গলায় এই এলাকায় বয়াল এক দুই সহ এখানে অধিকাংশ লোকের গলায় তুলসী আছে বাড়িতে তুলসী এমন কোন হিন্দু পরিবার পাবেন না তুলসীতে হাত দেওয়ার পরে যা শিক্ষা দর গতকাল দিয়েছে এটা বাংলাকে করতে হবে মাইক বন্ধ করে ঢোল বন্ধ করে আলো অফ করে পুলিশকে নিয়ে পার করতে হয়েছে মাথা নিচু করে অন্ধকার করে দুজন চারজন করে করে ছবিটা আছে কালকে বিকালে প্রেস কনফারেন্সে আপনাদের ছেড়ে দেবো